তদন্ত রিপোর্ট প্রকাশের পর প্রাথমিক তৃতীয় ধাপের ফলাফল কবে প্রকাশিত হতে পারে এবং প্রাথমিক তৃতীয় ধাপের ফলাফলে কোটা প্রয়োগ হবে কি না, আপনাদের মোস্ট আস্কিং কোশ্চেন। আর আজকের এই ভিডিওটা আপনাদের এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্যই। বরাবরের মতোই আপনাদের সাথে আছেন আমি ওসমান, নন ক্যাডার ছত্রিশতম বিসিএস, এবং আপনাদের সাথে আছেন আপনাদের প্রিয় মিস্টার আবির।
Thank you sir.
তো আবির, আমরা একটু আলোচনায় চলে যাই যে একটু আমরা এইটার আগে আমরা একটু এইটা নিয়ে আলোচনা করি, তৃতীয় ধাপের ফল সরি তৃতীয় ধাপে কোটা থাকবে কি না।
G sir.
তো দেখো, অলরেডি তো কোটা পরিবর্তন হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো কোটা পরিবর্তন মানে কোটার পুনর্বিন্যাস হয়েছে, কোটার পুনর্বিন্যাস হয়েছে। তো তো কোটার পুনর্বিন্যাসে নতুন যে পরিপত্রটা আছে আমাদের, সেই পরিপত্রটাতে তোমার সমস্ত ক্ষেত্রে একদম এক থেকে বিশ পর্যন্ত গ্রেড পর্যন্ত সমস্ত ক্ষেত্রে সরাসরি নিয়োগের বেলায় তোমার তিরানব্বই পার্সেন্ট মেধা কোঠা, আর বাকি এগুলো হচ্ছে বাকি পাঁচ পার্সেন্ট এবং দু পার্সেন্ট দু পার্সেন্ট বিবিধ প্রতিবন্ধী এবং প্রতিবন্ধীদের জন্য।
পুনর্বিন্যাস সাত পার্সেন্ট বিবিধ অন্যান্য
তো যাই হোক, তো নারী কোঠাটা নেই। এখন বিষয় হচ্ছে তাহলে প্রাথমিক তৃতীয় ধাপের এই ফলাফলে এই কোঠাটা প্রকাশ হবে কি, মানে কোঠাটা হবে কিনা।
প্রয়োগ হবে কিনা।
তবে এটা একটা জটিল একটা আইনের প্রশ্ন, অন্তত এটা ব্যাখ্যা দেওয়ার মতো যোগ্যতা আমার নেই, এটা ব্যাখ্যা দেওয়ার মতো যোগ্যতা আমার নেই।
হ্যাঁ জি স্যার।
এর কারণটা হচ্ছে কি, প্রাথমিকের যে নিয়োগ, এই নিয়োগটা হয় আলাদা বিধিতে। এই সম্পর্কে আমরা একটা ভিডিও করছিলাম, আমাদের একটু আছে দেওয়া আছে ওইখানে, আপনারা একটু দেখে নেবেন, প্রয়োজন আমরা লিঙ্ক শেয়ার করে দেবো।
হ্যাঁ
তো ওইখানে বলছিলাম সবার উপরে তোমার হচ্ছে আইন, তারপরে হচ্ছে বিধি, তারপরে হচ্ছে পরিপত্র।
বিধিমালা
তো তার মানে কি, তার মানে হচ্ছে নিচেরগুলো দিয়ে তুমি উপরেরগুলোকে বাতিল করতে পারবে না, অর্থাৎ পরিপত্রকে তুমি পরিপত্র দিয়ে বিধিকে বাদ করতে পারবে না। আমার কথাটা কি, আইন আইন দিয়ে বের করতে হবে অথবা ওই সংশ্লিষ্ট বিধিগুলোকে পরিবর্তন করতে হবে।
তো আইন দিয়ে স্যার করা যেতে পারে।
এবং প্রাথমিকের যে সচিব মহোদয় পরিপত্র, এটা কোটা বাতিলের পরিপত্র জারি হওয়ার পরে গত মাসে, তো প্রাথমিকের খুব সম্ভবত চব্বিশ তারিখে পরিপত্রটা হয়, তো প্রায় পঁচিশ তারিখে খুব সম্ভবত প্রাথমিকের তৎকালীন সচিব মহোদয়, বা এখন উনি বহাল আছেন খুব সম্ভবত, উনি এইটা সম্পর্কে বলছিলেন যে এইটা নিয়ে ওনারা আইন মন্ত্রণালয়ের কাছে জানতে চাইবেন। তো এখন বিষয়টা হচ্ছে যে যেহেতু একই নিয়োগ, একটা জিনিস তোমাকে মাথায় রাখতে হবে যে নিয়োগকালীন যে পরিপত্র থাকে বা যে বিধি থাকে, নিয়োগটা যদি তিন বছর বা চার বছর পরও যদি ওঠে, ওই একই পরিপত্র বা ওই যেইটা যেই বিধিতে নিয়োগটা হয়েছিল ওই বিধিতে হয়।
জি স্যার।
কিন্তু আমাদের ওই পরিপত্রটাতে বলে দেওয়া হয়েছিল এখন থেকে কার্যকর হবে, মানে চব্বিশ তারিখ থেকে খুব সম্ভবত ঠিক ওই দিন থেকেই কার্যকর হবে। তো এখন দেখো এইটার এই দুইটা ধাপের দুইটা ধাপে মানে মোট তিনটা ধাপের দুইটা ধাপে কিন্তু সেই আগের বিধিতে অর্থাৎ সাতানব্বই হ্যাঁ হ্যাঁ সাতাশি বা আটাশি পার্সেন্ট কোঠা নিয়ে কিন্তু নিয়োগটা হয়েছিল।
জি স্যার। হুম বিধিমালা আর পরিপত্র। হ্যাঁ হ্যাঁ জি স্যার।
তো এখন এটাতে আংশিকভাবে চূড়ান্ত ফলাফলে কোটা হবে কি না এটা আসলে আইনের প্রশ্ন। তবে আমি যতটুকু বুঝি একজন ছোটখাটো আইনের ছাত্র হিসেবে, তো আমার কাছে মনে হয় যে এই নিয়োগে এখন পর্যন্ত এইটাতে অর্থাৎ এই তৃতীয় ধাপে সে আগের মতোই ওই পুরনো যে বিধি আছে সেই পুরনো বিধিতে নিয়োগ হবে, যেহেতু এখন পর্যন্ত বিধি পরিবর্তন করেনি। আর তিন নম্বর হচ্ছে তৃতীয় ধাপের ফল কবে প্রকাশিত হবে। তো আমরা খুব সম্ভবত পরশু দিন আমরা একটা ভিডিও করেছিলাম, তো সেখানে আমরা বলেছিলাম যে এর সর্বশেষ আপডেটটা হলো তোমার যে আদালতের নির্দেশে, মাননীয় আদালতের নির্দেশে যে তদন্ত কমিটি গঠন করা হয়েছিল সেই তদন্ত কমিটি তাদের রিপোর্ট উপস্থাপন করেছে।
জি স্যার।
রিপোর্ট উপস্থাপন করার পর
সেখানে কোনো ই পাওয়া যায়নি স্যার, প্রমাণ পাওয়া যায়নি স্যার।
ই পাওয়া যায়নি, তো প্রমাণ পাওয়া যায়নি। তো এখন সমস্যাটা হচ্ছে যে যেহেতু এই আদালতের একটা বিষয় আছে, তাহলে এই রিপোর্টটা আদালতে উপস্থাপন করতে হবে। আদালতে উপস্থাপন করার পর আদালত যদি সিদ্ধান্ত দেন, এখন এই কাজটা যদি একটু দ্রুত হওয়াটার আমরা আশা করতেছি, একটু দ্রুত যদি হয়, কারণ সর্বোচ্চ আদালতের সামনের দিকে মনে হয় একটা ভ্যাকেশন আছে বিশ দিনের না যেন দশ দিনের, আমার ঠিক এই মুহূর্তে স্মরণ নেই, একটা ভ্যাকেশন আছে বা ছুটি আছে, তো যার কারণে ওই সময়টার একটু যদি দ্রুত না হয় তাহলে এটা দিতে একটু দেরি হয়ে যাবে। তবে আমরা যেটা দেখলাম সচিব মহোদয়ের এবং প্রাথমিক যে গণশিক্ষা উপদেষ্টা মহোদয় যারা আছেন তারা এই বিষয়টাতে খুব আন্তরিক, তো আমরা আশা করতেছি যে খুব খুব দ্রুত পদক্ষেপ পেয়ে যাবে।
খুব দ্রুতই একটা পদক্ষেপ নেওয়া হবে।
তো এখন হবে প্রশ্নটা হলো যে আমরা তৃতীয় ধাপে গেলাম, তো এখানে তো সবাই চাকরি পাবে না, যারা চাকরি পাবে না তাদের কি হবে,
হুম হুম স্যার তাদের অবশ্যই আবার প্রস্তুতি নিতে হবে, যে ঘাটতিটুকু ছিল।
প্রস্তুতি নিতে হবে। এবং আপনাদের জন্য আরেকটা ভালো সুখবর আছে, খুব সম্ভবত চাকরির বয়স পঁয়ত্রিশ বছর হতে পারে, হ্যাঁ খুব সম্ভবত হতে পারে।
Sir sounds really great sir.
তো আবার দেখো যে সামনের এই তিন চার বছর আমরা ধরে নিতে পারি যে চাকরিতে দুর্নীতি প্রায় হবে না বললেই চলে, এবং অনেকগুলো চাকরির বিজ্ঞপ্তি আসবে একদম বিভিন্ন গ্রেড, একদম নবম গ্রেড থেকে শুরু শুরু করে মানে বিশতম গ্রেড পর্যন্ত বিভিন্ন চাকরিগুলো আসবে।
G sir. জি স্যার। বিশতম
তো এখন এই চাকরিগুলোতে যদি যেহেতু তোমার
দুর্নীতির
দুর্নীতি হচ্ছে না, তাহলে এই চাকরি যদি কেউ যদি না পায় তাহলে ব্যর্থতা কার?
স্যার অবশ্যই আমাদের।
অবশ্যই যিনি পরীক্ষার্থী তার ব্যর্থতা।
জি স্যার।
তখন দোষ দেবে কাকে? আবেদ কাকু তো নাই, তিনি তো জেলে, তখন দোষ দেবে কাকে?
আমার স্যার দুর্ভাগ্য, কিছু করার নেই।
তো না দুর্ না দুর্ভাগ্য তুমি বারবার কেন বলবো, দুর্ভাগ্য কেন বলবো? তোমার চার পাঁচ লাখ নিয়োগ আসবে সব মিলিয়ে প্রাইমারি, এনটিআরসি, এনটিআরসি।
তাহলে তো স্যার আমাদের প্রিপারেশন নেওয়া উচিত ভালো মতো।
অবশ্যই আমাদের প্রিপারেশন নেওয়া উচিত। এখন প্রিপারেশনটা কি, ধরো আমি যদি কিংবদন্তি দৌড়বিদ উসাইন বোল্টের কথা যদি বলি, উনি তো দৌড়ান একশো মিটার দৌড়ান আট সেকেন্ড বা নয় সেকেন্ডে, কিন্তু এটার জন্য প্র্যাকটিস করেন কত?
জি স্যার। স্যার
প্রত্যেকদিন পাঁচ চার ঘন্টা পাঁচ ঘন্টা করে প্র্যাকটিস করেন। এখন যারা আবেদ কাকুর শিষ্য তারাই আমাদের ওই মানে মোটিভেটর গুরুদের মতো কিছু না পড়েও পরীক্ষাতে টপ লিস্টে চলে যেতে পারে, করে যেতে পারেন, কিন্তু বাকি যারা তাদেরকে তো পড়তে হবে।
কিছু করার নেই।
আর এখন যেহেতু কোঠাটাও পুনর্বিন্যাস হয়ে গিয়েছে, এখন যেহেতু দুর্নীতি নাই, সেহেতু তো পড়া ছাড়ার বিকল্প আর কি কোনো উপায় আছে?
না না, No sir.
বিকল্প আর কোনো উপায় নেই। এখন আবার এই চাকরির প্রস্তুতি দেখুন, চাকরির প্রস্তুতি হচ্ছে একটি ধারাবাহিক প্রস্তুতি, একটি দীর্ঘমেয়াদী প্রস্তুতি। হ্যাঁ, এটাকে শর্ট টার্ম করা যায় যদি আপনার প্রিপারেশনটা ভালো থাকে। এবার এই বিষয়টা তুমি একটু বুঝিয়ে বলো।
স্যার, যদি আহ, আম- আমাদের স্যার কিছু কোর্স চালু আছে এবং আমরা সারা বছর ব্যাপী বেসিক টু অ্যাডভান্স এবং ফাউন্ডেশন রিলেটেড কিছু কোর্স চলতেছে।
হ্যাঁ, করছি। হুম হুম
তো বা যদি কারো আহ, এই বিষয়ে প্রস্তুতি এবং অন্য কোনো হেল্প প্রয়োজন হয়, অবশ্যই আমরা আছি। এবং আমরা অলরেডি আমাদের দু একটা প্ল্যান কিভাবে আমরা এক্সিকিউট করব ওই ব্যাপারে আমরা ভিডিও বানিয়েওছি। তো যদি কেউ চায় আমাদের প্লে লিস্টটা গিয়ে দেখে আসতে পারে।
হ্যাঁ, দেখে আসতে পারেন। এবং একই সাথে আপনাদেরকে আমরা যেটা বলবো যে আমি সবসময়, আমি এবং আমার টিম, আমরা সবসময় চেষ্টা করব যে আমরা যেটা বলার সেটাই করার, মানে যেটা বলি সেটাই করার চেষ্টা করব। এবং একই সাথে আমরা যে কমার্শিয়ালি যে চিন্তাভাবনাটা আছে, আমরা সেই কমার্শিয়ালি চিন্তাভাবনাটা থেকে একটু বাইরে বের হয়ে এসে আমরা চিন্তা করতেছি আপনারা একটা চাকরি কিভাবে পান, আমরা সেটা চিন্তা করতেছি। কারণ বেকার জীবনের জ্বালা এটা আমি বুঝেছি, আর আমি নিজে একজন শিক্ষক, আমার বাবা একজন শিক্ষক। তো আমরা চাইলেও সবসময় চিট বা এটা বা স্ক্যামিং এটা করাটা আসলে একটা নীতি নৈতিকতার জায়গায় থাকে।
উম, করা পসিবল হয় না,
আর আমাদের এতদিন পর্যন্ত আপনারা আমাদের সাথে আছেন, অন্তত এটুকু বুঝতে পারতেছেন যে আমরা যেটাই বলি সেটাই করার চেষ্টা করি। এবং একই সাথে আমরা খুব বাস্তববাদী, অর্থাৎ আমরা আপনাকে ইউটোপিয়ান কোনো কিছু বলবো না, সেইটা যেটা পসিবল এইটাই।
যেটা পসিবল ওইটি।
আর এখন এই এই মুহূর্তে আমাদের সামনে পসিবল হচ্ছে একটাই, পড়া, পড়লে চাকরি, পড়লে চাকরি। আর দোষ দেওয়ার জন্য এখন আর কাউকে খুঁজে পাবেন না। তো সুতরাং আপনাদের পড়তে হোক পড়তে হবে এবং আপনাদের এই প্রস্তুতিটা এবং আপনাদের এই পড়াটা হোক আমাদের সাথে।
হুম, পড়তে হবে।
আমাদের চলমান কোর্স সম্পর্কে তথ্য জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা ফেসবুক আমাদের নক করবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।